করেছেন, বিভিন্ন নিউজের মধ্যে এসেছে প্রায় 50 জনের উপরে আমার সুন্নি ভাইরা আঘাত হয়েছে। আমরা সুলতানপুর মাহফিল থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। প্রশাসনিক ভাইদেরকে বলবো, যারা এসব কাজ করেছেন তাদেরকে যেন অচিরে বিচার করা হয়। আমরা চাই কি চাই না? আর যেন চাই কি চাই না? মিলাদুন নবী আগে বুঝতে হবে, মিলাদুন নবী কি আগে বুঝতে হবে, মিলাদুন নবী কি। আজকে তারা বিরোধিতা করে, আজকে তারা বিভিন্ন ধরনের মিলাদুন নবী নিয়ে অনেক অপচার চালাচ্ছে। মিলাদুন নবী কি? মিলাদ শব্দের অর্থ হলো জন্ম বৃত্তান্ত। একটু খেয়াল, মিলাদুন নবী শব্দের অর্থ হলো জন্ম বৃত্তান্ত। নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সম্মানার্থ বলি নবীর শুভ আগমন, নবীর শুভ ঈদ, ঈদ শব্দের অর্থ আনন্দ।
আগমন।
আপনারা আজকে সুলতানপুর পূর্বপাড়া যুব সমাজ একটু খেয়াল করুন, ঈদ শব্দের অর্থ কি?
আনন্দ।
ঈদ শব্দের অর্থ মিলাদুন নবী, নবীর শুভ আগমন উপলক্ষে আমরা আনন্দ করি, এটাই ঈদ মিলাদুন নবী।
আনন্দ।
মিলাদ শব্দের অর্থ জন্ম বৃত্তান্ত, দুন্নবী, নবীর ব্যাপারে আমরা যেহেতু জন্ম গ্রহণ করি, জন্ম বলি, নবীর ব্যাপারে এটা তাজিমের ব্যাপার, একটা সম্মানের একটা ব্যাপার রয়েছে। এর জন্য বলি নবীর শুভ জোরে বলেন না, নবীর শুভ আগমন।
আগমন।
নবীর শুভ আগমন উপলক্ষে যে আলোচনা করা হয়, যে রেলি বের করা হয়, যে প্রশংসা করা হয়, মূলত সেইটাই মিলাদুন নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ।
নারা তাকবীর, নারা রিসালাত, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, হযরত মাওলানা বাকী বিল্লাহ নূরী সাহেব।
আজকে যারা এই মিলাদুন নবীর বিপক্ষে অবস্থান নিচ্ছে, তারা হয়তো বুঝার ভুল, তারা বুঝার ভুল। আমি শুধু তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, মিলাদুন নবী প্রেম, নবীর আগমনে আমরা উম্মত মুহাম্মদের কি খুশি না বেজার? জোর বলেন না, খুশি না বেজার?